সফলতা এমনি এমনি আসে না, পরিশ্রম ছাড়া সফলতা আসে না। আমার সাথে কি আপনারা সবাই একমত? হ্যাঁ, অবশ্যই একমত হবেন। যে কোনো কাজেই পরিশ্রম লাগে। কদিন ধরে আমি ঘরে ভাবছি যে একটু বাইরে যাব, যাওয়ার পরে একটা কাপড়ের দোকানে যাব, যাই আমার জন্য একটা মিক্সির কাপড় নিয়ে আসবো। ঘর থেকে বেরো হয়েছি না, একটা কাপড়ও আনছি না। পরে সোজা চলে গেলাম দোকানে। যাওয়ার পরে এই কাপড়টা আমার কাছে ভালো লাগেছে, হালকা গোলাপি। পরে এই কাপড়টা সাড়ে তিন গজ কাপড় কিনে নিয়ে আসছি। সেজন্য বললাম যে পরিশ্রম ছাড়া সফলতা আসে না। আমি যদি ঘর থেকে না বের হইতাম এই কাপড়টা আনাও হইতো না, সেলাই করাও হইতো না। প্রতিটা কাজই আসলে পরিশ্রম থাকে, সব কাজে। আপনি যখন রান্না করবেন, একটা রান্নার পিছনে কিন্তু অনেক পরিশ্রম থাকে, তারপর আপনি মজা করে স্বাদ করে খেতে পারবেন। তাই এই মিক্সির কাপড়টাও সেই রকম। আর আমি যদি বাইরে না যাইতাম তাহলে আমার ভাগ্যে আজকে এই মিক্সির কাপড়টা কেনা হইতো না। তো সব কাজে পরিশ্রম করতে হবে। আসসালামু আলাইকুম। যাই হোক, এখন আমি এই যে কাটাকুটি শুরু করেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এটা হলো মিক্সির গলার গলাটা আমি কেটে নিলাম কাপড়ের। আর আর হ্যাঁ, এই মিক্সিটা কিন্তু আমি কাউকে আমি শেখাচ্ছি না, আপনারা হয়তো ভাববেন যে সেলাই করা শেখাচ্ছি না। আমরা রান্না করি, সংসার করি, তার পাশাপাশি কি কাজ করি সেটাও আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি যে আসলে মেয়েরা অনেক কিছু পারে চাইলে ঘরে বসা। কিন্তু এ দেখেন, আমি এটা পারি বিধায় আজকে আমার টেলারের কাছে যাওয়া লাগে না, আমি নিজেই ঘরে বসে টেলারি কাজটা করতে পারছি। এটা হলো আমার যোগ্যতা। পাশাপাশি আমি সংসার সামলাই, পাশাপাশি আমি কি কাজ করি সেটা হলো আমার যোগ্যতা। প্রত্যেকটা মেয়ে মানুষের আসলে কিছু না কিছু যোগ্যতা থাকা দরকার। অনেক মেয়ে মানুষের যোগ্যতা আছে মানুষ হাসার যোগ্যতা, আমাদের আবার মানুষ হাসার যোগ্যতা নাই, আমরা কাজকর্ম করে যোগ্যতা দেখাইতে চাচ্ছি। যাই হোক, এই তো আমি হাতটা সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন আমি এই যে গলাটা আমি সেলাই করব। প্রথমে গলাটা আমি কুচি দেবো। আসলে মিক্সির গলাতে আমি আবার একটু কুচি দিই, আমার কাছে অনেক ভালো লাগে। অনেকে হয়তো প্লেন পরে, কিন্তু আমার যে কোনো মিক্সি বানাইলে বা জামা বানাইলে আমার কাছে মনে হয় একটু পাইপিং দিব, একটু মানে ডিজাইন করে বানাবো, আমার কাছে ভালো লাগে। একটু যে পরিশ্রম করব, সুন্দর জিনিস হয়ে যাবে। পরিশ্রম ছাড়া কোনো কিছুই আসে না। তাই এই যে পরিশ্রম, একটা মিক্সি সোজা সেলাই করলে বেশি সময় লাগে না, কিন্তু আমি তো পাইপিং দিয়ে একটু ডিজাইন করি জামাতে, তখন এই মিক্সিতে একটু সময় লাগে। তাই একটু কুচি দিয়ে এখন একটু পাইপিং দিয়ে দিব। আর প্রত্যেকটা জামাতে আমার পাইপিং পরতে খুব ভালো লাগে। এর ফাঁকে ফাঁকে কি হলো, মেশিনটা দেখেন নষ্ট হয়ে গেল। নষ্ট বলতে কি, পায়ের এই যে নাট বল্টুটা খুলে গেছে, ওইটা আবার ভালো করে টাইট দিয়ে দিলাম। আমার মিক্সিটার হাত লাগালাম, পাইপিং করে দিলাম, পাইপিং লাগালাম। এখন সাইড সেলাই করছি, সাইডটা সেলাই করলে আমার মিক্সিটা সেলাই হয়ে যাবে। আর হ্যাঁ, বলছিলাম সফলতার ব্যাপারে যে আসলে সবাই একটু পরিশ্রম করেন, সফলতা সবার আসবে। যে কোনো কাজই হোক, পরিশ্রম কখনই ঠগায় না, এটা আমি নিজেই প্রমাণিত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কথা বলছি না, আল্লাহ হাফেজ।